জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়েন্ট অ্যাকশন কমিটি জিন্দাবাদ।
বেশ কিছুদিন ধরেই খনি অঞ্চল নিতুড়িয়ার দুবেশ্বরী কোলিয়ারি বেসরকারীকরণের বিরুদ্ধে আন্দোলন চলছে। খনি বেসরকারীকরণের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে সমস্ত শ্রমিক সংগঠন। রাজনৈতিক রং ভুলে গিয়ে খনি বাঁচানোর লড়াইয়ে নেমেছেন তারা। এই দৃশ্য সচরাচর দেখা যায় না। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই আন্দোলনে অংশ নিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। বুধবার দুবেশ্বরী কলিয়ারির মূল প্রবেশদ্বারের সামনে মঞ্চ তৈরি করে হয় প্রতিবাদ সভা। ওই সভা মঞ্চ থেকে এই কলিয়ারিকে বেসরকারীকরণের হাত থেকে রক্ষা করার কথা বলেন সাংসদ।
শুনেছি আপনাদের এখানে একটা এজেন্ট আছে, সে এজেন্ট জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখানে থাকবে, এরকম একটা কসম খেয়ে এসেছে। সে এজেন্টের ঘুম ভাঙিয়ে দেবো, এজেন্টের ঘুম ভেঙে যাবে। এটা তার পৈতৃক সম্পত্তি নয়, এই প্রপার্টি মানুষের প্রপার্টি, এই কলিয়ারি শ্রমিকের কলিয়ারি, এই কলিয়ারির সমস্ত লভ্যাংশ শ্রমিকরা দেয় সরকারকে। এই কলিয়ারি যদি কেউ ভেবে থাকে যে আমার পৈতৃক সম্পত্তি, আমি তানাশাহি চালাবো, আমি যা খুশি তাই বলবো, সে জিনিস করতে পারবেন না। আপনার জল বয়কট হয়ে যাবে, মানুষ বয়কট হয়ে যাবে, বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে, সবজি বন্ধ হয়ে যাবে। শ্রমিকের গায়ে যদি একবার হাত লাগানোর চেষ্টা করেন, আগুনের শিকার যে হাওয়ায় সেই রকম আগুনের শিকার ললিত হাওয়ায় কলিয়ারি কর্তৃপক্ষ পাবে।
এই আন্দোলনের অন্যতম মুখ তৃণমূল নেতা তথা নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব। তিনি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। সমস্ত শ্রমিক সংগঠন নিয়ে এই আন্দোলন চলছে। ১ অক্টোবর থেকে খনি বেসরকারীকরণের কথা ঘোষণা করা হয়েছিল, আর তারপর থেকেই আরও জোরালো হয় এই আন্দোলন। শুধুমাত্র দুবেশ্বরী কোলিয়ারি নয়, একইভাবে পারবেলিয়া কলিয়ারিও বেসরকারীকরণের প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ। তাই খনি বাঁচাতে তারা মরিয়া হয়ে উঠেছেন। এই আন্দোলনে শুধুমাত্র কলিয়ারির কর্মীরাই নন, সামিল হয়েছেন জমিদাতারাও। কলিয়ারি বেসরকারীকরণের বিরুদ্ধে গর্জে উঠেছেন সকলে। নিতুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.
তখনই এই এজেন্ট সাহেবকে এসপি তেরো যেটা বলছিলেন, উনি চক্রান্ত করে এক বছর আগে এই কলিয়ারিকে এমডিও বোর্ড আমাদের দেওয়ার জন্য তখন নবনীতা একটা কথা বলে। ধন্যবাদ। আজকে আমরা উপস্থিত আছি দুবেশ্বরী গেটের সামনে। কারণ একটাই যে আমাদের 1 তারিখে, 1 অক্টোবরে আমাদের এই দুবেশ্বরী কলিয়ারিকে এমডিও মোডে দেওয়ার জন্য এই ম্যানেজমেন্ট চক্রান্ত করেছে। আমরা তার প্রতিবাদ সভা সবাই একটা জিনিস উঠে আসলো, আমাদের মাননীয় সাংসদ এবং বিধায়ক হররাম সিং বললেন, আমরা কোনো অবস্থাতে এই কলিয়ারিকে প্রাইভেটকরণ করতে দেব না। তার প্রতিবাদ যতদূর করতে হয় আমরা করব। আজকে আমরাও কিন্তু এই দুবেশ্বরী বাঁচাও কমিটির তত্ত্বাবধানে যে প্রোগ্রামটা হয়েছে, এই দুবেশ্বরী কোলিয়ারি বাঁচাও কমিটির তরফ থেকে আমরাও চিন্তা করেছি কোনো অবস্থাতে 1 অক্টোবরে আমরা প্রাইভেটের হাতে তুলে দিতে পারবো না। আমরা দরকার হলে বৃহৎ আন্দোলন করব আগামী দিন, কিন্তু কোনো অবস্থায় এইকে দুবেশ্বরী কলিয়ারিকে প্রাইভেটের হাতে যেতে দিব না। এবং সমস্ত ট্রেড ইউনিয়ন আজকে আমাদের সহযোগিতা করেছিলেন, তার জন্য প্রত্যেক ট্রেড ইউনিয়নকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং এই লড়াইয়ে সবাই সামিল আছেন, এটা শুনে আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ।